প্রাণের গৌরাঙ্গ হের বাপ অনাথিনী মায়েরে ছাড়িতে না জুয়ায়। সব লইয়া কর তুমি অঙ্গনে কীর্তন, তোমারও নিত্যানন্দ আছয়ে সহায়। তোমার প্রেমময় দুই আঁখি দীর্ঘ ভুজ দুই দেখি বচনেতে অমিয়া বরিষে। বিনা দীপে ঘর মোর তোর অঙ্গে উজর রাঙ্গা পায়ে কত মধু বরিষে। প্রেম শোকে কহে শচী বিশ্বম্ভর শুনে বসি যেন রঘুনাথে কৌশল্যা বুঝায়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ বৃন্দাবন দাস রস গায়। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।